যা মার কাছে দেখো। সো বরাবরের মতন লাইভে চলে আসলাম আবারও। আর এটা হচ্ছে যে আলিকান শহরে Torrevieja। আজকে মোটামুটি ভালো রোদ উঠছে এবং রোদের পাশাপাশি একটু গোসল করে নিলাম এই সমুদ্র সৈকত থেকে। তো অবশ্যই আপনারা দেখতেছেন যে বিচের পরিবেশটা কিরকম। অসংখ্য লোক আসে, কিন্তু আজকে একটু বিজি কম, কারণ গতকাল স্টার সানডে গেছে এবং আজকে তেমনটা বিজি নাই। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাইয়া? আমি ভালোই আছি। কোথা থেকে বলতেছেন ভাইয়া? MS Sanja ভাইয়া, আপনাকে বলছিলাম Romania আমার কাকা আছে, উনি আমাকে কিভাবে ওয়ার্ক পারমিট। ভাইয়া Romania আপনার যদি কাকা থাকে, আপনার কাকাই অবশ্যই এই প্রসেসিংটা জানেন, যেটা বাস্তব। হয়তো পারে যদি না জানে, তার কোম্পানিতে একটা হ্যাচার ডিপার্টমেন্ট আছে, যেখান থেকে ভিসা প্রসেসিং করে বা তাদের মাধ্যমে যখন কন্ট্রোলগুলো করে, তিনি অবশ্যই জানে তিনি কোন প্রসেসিংয়ের মাধ্যমে আপনাকে আনতে পারবেন। সেটা হচ্ছে যে ডি ক্যাটাগরি ভিসা দিয়ে অবশ্যই আপনাকে আনবে ওয়ার্ক পারমিট দিয়ে। সেক্ষেত্রে তো আপনার কাকা সবচেয়ে আরো বেশি জানে, যেহেতু তার কোম্পানির সাথে ইনভলভ রয়েছে এবং আপনাকে তো আর কিছুই করতে হবে না, আপনারা জাস্ট অ্যাটেন্ডেন্ট থাকবেন, মানে একটা জায়গায় উপস্থিত থাকবেন, এই হচ্ছে আপনার কাজ। এছাড়া আর কিছু করতে হবে না আপনাকে, কারণ হচ্ছে আপনার কাকা সমস্ত কিছু করে দিবে। আপনার ওয়ার্ক পারমিট থেকে শুরু করে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পর্যন্ত সমস্ত কিছু তিনি নিতে পারবে, এক্ষেত্রে কোনো ঝামেলা হবে না। তো যে কথাটা বলতেছেন এর আগে হয়তো পারে বলছি, কিন্তু হয়তো পারে আপনি বোঝেন নাই। কিন্তু আপনার কাকা হয়তো পারে জিনিসটা যদি না বুঝে, তার বস রয়েছে, তার বস ছাড়া তার হ্যাচার ডিপার্টমেন্টের লোকরা আছে, তাকেও জিজ্ঞাসা করতে পারে, যেখান থেকে প্রতিদিন বা প্রতিদিন না মান্থলি ভাবে যে স্যালারিটা রিসিভ করে, এখানেও তিনি জিজ্ঞাসা করতে পারেন, কারণ তারা এই বিষয়গুলো জানে এবং জানে দেখে তারা প্রসেসিং করে থাকে। তো সার্বিয়া থেকে ভাই, ওকে, welcome My channel ভাই। ভাই সার্বিয়া থেকে স্পেনে গেম দেওয়া যায়? আমি রাজশাহী বিভাগের নওগাঁ জেলা।
গেম দেওয়া যায় সব জায়গা দিয়ে, অর্থাৎ আপনার মন্টিনেগ্রো, ওই আপনার কি বলে কসোভো, বসনিয়া, এসব এরিয়া দিয়ে দেওয়া যায়, কিন্তু এগুলিতে গেম দেওয়া যায়, কিন্তু গেম তো একটু রিস্ক, এটা অবশ্যই আপনি জানেন। তো চেষ্টা চালিয়ে যান, যেহেতু স্বপ্নের দেশ ইউরোপে সেটেল হওয়ার ইচ্ছা আছে, কারণ এভাবেই আসে। যেমন আগেও যেমন Romania, বুলগেরিয়া সেনজেন অন্তর্ভুক্ত ছিল না, তখনও এইভাবে অনেক মানুষ গেম দিয়ে চলে যেত এবং গেম দিয়ে তারা তাদের নির্দিষ্ট জায়গাটা করে রাখছে। তো নওগাঁ রাজশাহী বিভাগের বা রাজশাহী জেলার উনি নতুন গেছে ভাই, নতুন গেছে তাহলে অবশ্যই তার যে যে তথ্যগুলা শেয়ার করবে তাকে একটু সময় দিতে হবে, কারণ নতুন গেলে যে আপনার জন্য যে ফাইল ওপেন করবে কিন্তু তা পারবে না। আগে তার নিজের স্থানটা তৈরি করতে হবে, যেটা বাস্তব। আগে নিজের স্থানটা তৈরি করতে হবে, তার যে কাজের দক্ষতা, কাজের সমস্ত কিছু অ্যাক্টিভ থাকতে হইবে, সমস্ত কিছু অ্যাক্টিভ থাকার পরেও তারপরে হচ্ছে একটা অফার দিতে পারবে তার বসকে। তাছাড়া তো তিনি অফার দিতে পারবে না, কারণ অফার দিলেও দেখা যাচ্ছে যে প্রথম অবস্থা অফার দিলে এটা ইগনোরেট করবে, যেটা অবশ্যই বলতেছি আপনাকে, ইগনোরেট করবে। তো এত বছর ওনার মালিক ছুটি তো দিছে ভাইয়া, ১.৫ বছর ওনার মালিক ছুটিও দিছে ভাইয়া, ছুটি দিছে ভালো। যাই হোক, আপনি যদি সংক্ষিপ্তভাবে কিছু জানতে চাচ্ছেন, আমি বলি আপনাকে কি করতে হবে। আপনাকে তো করতে হবে না, আপনার যে কাকা আছে কাকারে দিয়ে করতে হবে। আপনার ফাইলটা নিবে, আপনার পাসপোর্টের ফটোকপি নেবে, আপনার পুলিশ ক্লিয়ারেন্সের সার্টিফিকেট নেবে, আপনার পাসপোর্ট সাইজের ছবি নেবে। আর যদি কোনো দেশে থাকেন অথবা মালয়েশিয়া থাকেন তাহলে মালয়েশিয়ার রেসিডেন্ট কার্ডের ফটোকপি নেবেন, দিবেন, আর ভিসা ফটোকপি দিবেন। এগুলি দেওয়ার পর তাকে দিবেন। তাকে দিলে হ্যাচার ডিপার্টমেন্ট থেকে তারা একটা অ্যাপয়েন্টমেন্টের ডেট নেবে এবং অ্যাপয়েন্টমেন্টের ডেটটা হচ্ছে যে এমন একটা ডাটা প্রোগ্রাম তৈরি করে অনলাইন ভিত্তিক। তো এটা তৈরি করার পর দেখবেন যে তারা একটা ডাটা প্রোগ্রামে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয় ফিজিক্যালভাবে। তো ওই ফিজিক্যালভাবে জমা দেওয়ার একটা ডেট পড়ে এবং ডেট পড়লে তারপর হচ্ছে যে ওয়ার্ক পারমিট উঠে, ওয়ার্ক পারমিট পরে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলা দেয়, যেখান থেকে দাঁড়াবেন। ইন্ডিয়া দাঁড়ালে তো ইন্ডিয়া থেকে ইন্ডিয়া ভিসা নিতে হবে, আরও অন্য অন্য যে কাগজপত্র আছে সেখান থেকে সমস্ত কাগজপত্রগুলো পাঠাবে।
আপনার কিছুই করতে হবে না, জাস্ট আপনাকে ইন্ডিয়া ভিসাটা কালেক্ট করতে হবে। হ্যাঁ, হেসে আশিক ভাই লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আমি এখন Romania ভিসা রেশু কেমন এখন? কেমন আছেন দাদা? ভালো আছি। বিউটিফুল ওয়ার্ল্ড থেকে লেগেছে, ভালো আছি ভাইয়া। আর Romania ভিসা আসলে সবাই এখন আতঙ্কের মধ্যে রয়েছে, কারণ হচ্ছে যে Romania, বুলগেরিয়া, লিথুনিয়া, লাটভিয়া আর হচ্ছে যে হাঙ্গরি, এই সমস্ত কান্ট্রি ছাড়া তো ইউরোপের সেনজেনে কোনোভাবে প্রবেশ করা যায় না, এটা অবশ্যই সবাই জানেন। হয়তো পারে Romania তে এখন লাইনটা একটু অ্যাভেলেবেল সবচেয়ে বেশি পাওয়া যাইতেছে, এবং হচ্ছে যে লিথুনিয়া এখন লাটভিয়া এখন সেম।
না
হ্যাঁ, এই তো ওই লাঠি নিয়েছি।
আমার ভিতরটা আটকে গেছে, হাই হাই ঘরের উপর চিকুর দিয়ে উঠছে মা, পরে পা ধরে টান দিচ্ছি।
হ্যাঁ। জি ভাইয়া ভালো আছি। ও বিউটিফুল ওয়ার্ল্ড থেকে লিখেছে, কেমন আছেন ভাইয়া? অবশ্যই। এমডি রোমান হাসান ভাই লিখেছে আসসালামু আলাইকুম, একটা বিশ্বস্ত এজেন্সির নাম বলেন ভাইয়া। কোথায় থেকে আপনি বিশ্বস্ত নাম বলতে বলছেন? সেটা হচ্ছে যে যদি মালয়েশিয়া থেকে বলেন তাহলে হইতে পারে লিঙ্ক তো আছে ভাই, আসলে সবার সবার মানুষকে বিশ্বাস করতে হয়, এটা হচ্ছে একটা বিশ্বস্ত তৈরি করতে হয়। আপনি হয়তো পারে লিঙ্ক চাইছে লিঙ্ক দিতে পারে, কারণ তারা কাজ করে। কিন্তু এরকমই আপনার কথাবার্তা বলে হয়তো পারে জিজ্ঞাসা করতে পারেন এই। তো দাদা ওখানে কি গরম? হ্যাঁ ভাইয়া এখানে গরম। আজকে কত ডিগ্রি দেখতেছি, আজকে প্রায় এই তো 22 ডিগ্রি সেলসিয়াস। তো এখন এই তরবিকাতে রয়েছি। কিছুক্ষণ আগে এখানে গোসল করলাম, তো লবণাক্ত পানি অবশ্যই আপনারা জানেন সমুদ্রের পানি তো লবণাক্ত। আমরা একটু সামনের দিকে যাই, আপনাদেরকে একটু দেখাবো। ওই দিকে। জি ভাই এখানে এই পরিস্থিতিতে আছি।
Romania থেকে TRC card ছাড়া ফ্রান্সে যাওয়া কি সম্ভব? না ভাইয়া, ফ্রান্সে যাওয়া সম্ভব এইভাবেই যেতে পারবেন, সেটা হচ্ছে যে আপনার by the route. By the রুটে এটাই বলতেছি যে আপনার বাই বাসে যেতে পারবেন, তবে সবসময় চেক পড়ে না, এটা অবশ্যই আপনারা জানেন, কারণ কিছু কিছু সময় চেক হয়, এটা অবশ্যই মাথায় রাখবেন। তবে কিছু কিছু সময় আবার চেক হয় না, যখন চেক হয় তখন হয়তো পারে আপনার ডকুমেন্টগুলো দেখাতে হয়।
বাবা, বাবা,
Romania থেকে ফ্রান্সে আপনার লং টাইম প্রসেস, কারণ বাই the বাসে যদি যান অনেকটা লং টাইম সময়, এবং একমাত্র এয়ারপ্লেন দিয়ে একটু সহজ আছে, কিন্তু এয়ারপ্লেন দিয়ে যাইতে হলে আপনাকে অবশ্যই TRC card শো করতে হবে, কারণ TRC card ছাড়া আপনার মেয়াদ আছে, কোনো সমস্যা নাই, মেয়াদ থাকা পর্যন্ত অবশ্যই আপনি ভ্রমণ করতে পারবেন, জাস্ট TRC কার্ডটা শো করতে হবে। TRC card শো করা ছাড়া আপনাকে ঢুকতে দিবে না।
বাবা আসো,
ফ্রান্সে যাওয়া ফ্লিক্স বাসে যেতে পারেন। আপনার কয়েকটা দেশে এখান থেকে আপনাকে পাড়ি দিতে হবে। Romania থেকে যদি যান, হয়তো পারে Romania থেকে হাঙ্গরি যাইতে পারে, হাঙ্গরি থেকে অস্ট্রিয়া, অস্ট্রিয়া থেকে ইটালি, ইটালি থেকে ফ্রান্স, এভাবে যেতে হবে। অথবা দেখা যাচ্ছে যে অস্ট্রিয়া যদি যান, অস্ট্রিয়া থেকে ডাইরেক্ট বাসও আছে ফ্রান্স। আর এখন তো যেহেতু Romania ফুল সেঙ্গেন হয়েছে, ডাইরেক্ট বাসও পেতে পারেন। তবে ডাইরেক্ট বাস গেলেও আপনাকে সে ডাইরেক্ট বাস আপনাকে দিবে না, আপনাকে ট্রান্সফার করতে হবে, কয়েকটা দেশে ট্রান্সফার করতে হয়, যেটা এর আগেও দেখেছি ফ্লিক্স বাসে প্রায় 24 ঘন্টা 30 ঘন্টার মতো সময় লাগে কয়েকটা দেশে পাড়ি হয়ে।
বাবা, বাবা আসো, রিতমা।
ভিডিও ক্লিয়ার না কেন ভাই? হ্যাঁ ভাইয়া, ভিডিও তো ক্লিয়ার না, এটা তো আর নর্মাল একটা ভিডিও ক্যামেরা, যে কারণে ভিডিওটা ক্লিয়ার আসতেছে না। তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি ভালো কিছু করার জন্য এবং অপেক্ষায় আছি ভালো একটা বাই মোবাইল ফোন কিনবো।
হ্যাঁ, কিছু খাবে না। কি হয় নাই ভিডিও?
লেখছে।
কি দেখতে গেলে
So সমুদ্র পাড়ে এসেছি এবং দেখেন সবাই গোসল করতেছে এবং আমরাও গোসল করলাম।
লাইট আছে, তাহলে পিতে মারা যায়।
বাবা এদিকে আসো, বাবা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমার বড় দাদা 7 দিন হয় Romania আছে, trc card ছাড়া সে ফ্রান্সে যেতে চাচ্ছে, ধরা পড়লে কি জেল হতে পারে? যদি আপনার বড় ভাই মানে ভিসা বাতিল হতে পারে। আপনার বড় ভাই যদি Romania তে পৌঁছায় এবং 7 দিন হয়েছে, তাহলে তার তো অবশ্যই ভিসা আছে এবং পাসপোর্ট দিয়ে যেতে পারবে, trc card লাগবে না। সেক্ষেত্রে আপনার পাসপোর্ট দিয়ে যেতে পারবে। যেমন আমি আমার ওয়াইফ এবং বাচ্চাকে পাসপোর্ট দিয়ে নিয়ে এসেছি, কোনো trc card বানাই নাই। কারণ অন্ততপক্ষে আপনি একটা মাস আপনি ভ্রমণ করতে পারবেন। যদিও 3 মাসে এখানে ভিসা দেওয়ার একটা অনুমোদন থাকে, তো 1 মাস একটা স্বাধীনভাবে ঘুরতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। কারণ ফ্রান্সে ঢুকলে আমাদের কিছু রিলেটিভ আছে। ওকে, গুড ভাইয়া, যদি ঢুকতে পারেন, যেহেতু এখন জানেন ফ্রান্স এবং ইটালি অন্যান্য দেশের যে তালিকা এসেছে সেটা হচ্ছে বাংলাদেশের নামে তালিকায়। এই নিউজটা শুনছেন কিনা যায় না, যে নিরাপত্তা হিসাবে আমাদের দেশটাকে তালিকা পড়েছে এবং সেফটি কান্ট্রি হিসাবে এখন ওখানে ঢোকার পরে যে আপনি বৈধ ডকুমেন্ট তৈরি করতে পারবেন কিনা এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না, এটা খুবই কম। কারণ হচ্ছে যে এখন কেসগুলা নিবে বা অ্যাক্টিভ হবে কিনা এটা খুবই খুবই আশঙ্কাজনক। তো এটা চিন্তা ভাবনা করে একটু যেতে বলেন, যেহেতু Romania তে অনেকটা সময় অনেকটা টাকা পয়সা খরচ করে এখানে প্রবেশ করেছে, একটু চিন্তা ভাবনা করে ঢুকতে বলেন। তবে একটা সুযোগ আছে এখন europ এর মধ্যে, যেহেতু আপনার ফ্রান্সে রিলেটিভ লোক রয়েছে, যেমন বিউটিফুল ওয়ার্ল্ড থেকে লেগেছে, যেহেতু আপনার ফ্রান্সে রিলেটিভ লোক রয়েছে, আপনারা চেষ্টা করুন স্পেনে প্রবেশ করার জন্য। যদি আপনার কাছে যদি পর্যাপ্ত ব্যালেন্স থাকে তাহলে 2টা বছর এখানে সংগ্রাম করে রেসিডেন্ট কার্ডটা এবং হচ্ছে যে ওয়ার্ক পারমিট অর্থাৎ কাজের যে পারমিশন আছে এটা নেওয়ার জন্য চেষ্টা করেন, তাহলে লাইফটা চেঞ্জ হতে পারে। এবং স্পেনের trc card দিয়ে অন্যান্য দেশে কাজ করা যায়, এটা অবশ্যই আপনারা জানেন কম বেশি। তবে হ্যাঁ, দীর্ঘায়িত সময় না, অল্প সময় কাজ করতে পারবেন। আর রেসিডেন্ট কার্ড থাকলে আপনি যে কোনো দেশে পরিবর্তন করতে পারবেন। তো যেটাই বললাম, যদি আপনার ফ্রান্সের রিলেটিভ থাকে তাহলে আপনি এই জিনিসটা করতে পারেন, এটা খুবই ভালো। এখন বর্তমানে স্পেনে একটা সুযোগ দিয়েছে এবং এটা খুবই বেস্ট একটা সুযোগ বা অপরচুনিটি, যেটা কি বলবো। বাবা বাবা পড়ে যাবো, পড়ে যাবো, ওটা ফালাও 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 ফালাও।
তো ফ্রান্সে ঢুকলে যে আপনার কাগজপত্র পাবেন বা ভালো ইনকাম করতে পারবেন ঠিক আছে, কিন্তু কাগজপত্রের ওপর কেউ গ্যারান্টি দিতে পারবে না। ইভেন ফ্রান্সে থেকে অনেক লোক এখানে আসার চিন্তা ভাবনা করতেছে, অনেকে আসতেছে। তারপর হচ্ছে যে আপনার ইটালি থেকেও আসতেছে, লন্ডন থেকেও আসতেছে, পর্তুগাল থেকেও আসতেছে, মানে কয়েক জায়গা থেকে এখানে এখন আসতেছে। কিন্তু তারপরেও জানে যে 2 বছর এখানে সংগ্রাম করে টিকে থাকতে হবে, কারণ 2 বছরের সংগ্রাম টিকে ছাড়া তো এখানে চলা অনেকটা কঠিন। তো টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই কিছু ক্যাপিটাল লাগবে। এটা খুবই, এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো বাবা, টাটা দাও দেখি, টাটা। এটা হচ্ছে আমার মেয়ে, আমার মেয়েটা একটু দুষ্ট, পড়ে যাবা, পড়ে যাবা, পিছনে যাও, পিছনে যাও। স্নান করবা তুমি? স্নান করবা? হ্যাঁ হ্যাঁ, হাবো দিবা? আসলে ইউরোপের লাইফটা খুবই কঠিন। এখানে সবাই চায় স্থায়ীভাবে সেটেল হওয়ার জন্য। এই স্থায়ীভাবে সেটেল হওয়াটা আসলে অনেকটা কঠিন, যেটা বাস্তবে যে আপনি ফেস না করেন তাহলে বুঝবেন না। যেমন এখন এখানে রয়েছি এবং স্থায়ী হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং জানি না কবে হয়ে, এখন সময় লাগবে, সময় ছাড়া এটা কখনো সম্ভব না। তো ধৈর্য, সহ্য এবং যেটা বলে স্ট্রাগলিং, দুটোটাই তিনোটাই যেটাই বলুন না কেন করতে হবে, এগুলি ছাড়া ইম্পসিবল। তারপর যখন একটা কার্ড পাওয়া যাব, একটা স্বাধীনতা হিসাবে একটা কিছু পেতে পারবো।
বাবা।
মামুনিকে অনেক অনেক আদর দিবেন। ওকে, thank you ভাইয়া। এখানে আজকে ছুটি তো, ওই যে স্টার সানডে ছুটি থেকে ছিল, গতকালে ছুটি ছিল, আজকেও ছুটি। তো মোটামুটি লোক আছে, ওই পাশে আরো অনেক লোক। তো আমরা বেশি ঘনবসতি এলাকা যাই নাই, একটা হালকা পাতলা এরিয়াতেই আছি, কারণ এখানে কিছু লোক কম আছে, আবার অন্য পাশে অনেকটা লোক আছে। ওরে ওরে ফালে দাও, ওরে ফালে দাও, ওরে ফালে দাও, ওরে ফালে দাও।
তবে আপনারা জানেন কিনা জানি না, এই spain এর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক লোক কোন দেশে আছেন, মানে ফরেন ওয়ার্কার হিসাবে, এটা আপনারা জানেন কি জানি না, তবে আমি বলি, আপনি গুগলে সার্চ দিলেও পাইবেন। তো ইতিমধ্যে আমরা রাস্তাঘাটে যেটি দেখি বা ফিজিক্যালভাবে ওইটাই বলতেছি। তো প্রথম বেশি লোক আছে মরক্কো, যেমন আমার সামনে লোকগুলো আছে মরক্কো, দেখছেন, এগুলো সব মরক্কো, আরবিয়ান মরক্কো। ওই যে তার বাচ্চা টাচ্চাগুলা গোসল করতেছে, তার মেয়েগুলা গোসল করতেছে, ওই যে এই যে এদিকেও ছেলেপেলেগুলা, আর ওই যে আছে। তারপর হচ্ছে যে রোমানিয়ান লোক, তারপর হচ্ছে রোমানিয়ান লোক আছে ফরেন ওয়ার্কার হিসাবে। তারপর আছে হচ্ছে আপনার কলম্বিয়া লোক আছে, ভেনেজুয়েলা আছে, ইকুয়েডরিয়া আছে, পানামা আছে। এইসব লোকের সংখ্যা সবচেয়ে বেশি এই spain এর মধ্যে, যেটা বাস্তবে প্র্যাকটিক্যাল দেখতেছি এবং ওইটাই আমি আপনাকে বলতেছি। এদিকে হও, এদিকে হও, এদিকে হও বাবা, এই। কি বাবা, কি বাবা, খুলবা কে, খুলবা কে? হ্যাঁ বাচ্চা যাবা, খুলবা কে, খুলবা কে? হ্যাঁ ওই দেখ, এটা খুলবো কেন? দেখি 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 দেখি। আমার কাছে বলবা? ভালো থাকেন দাদা, ধন্যবাদ। ওকে, welcome My channel. অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ساره، ايه ساره، فين دخلت تما؟ واخا هكاك بقات في الماء بحال هكاك، ولكن كورينتي فين جاية باسمه هنايا؟
হয় নাই।
وان بيس وان بيتوس وان بيس. حنا راه فهمناها، حنا فهمناها.
বাবা।